বিজয়া দশমী মানেই হচ্ছে লাল সাদা শাড়ি পরে বাঙালিয়ানা সাজ। লাল সাদা শাড়ির সাথে গয়না, হাত ভর্তি চুড়ি, কপাল ভর্তি সিঁদুর দেওয়া, মাথায় চুলে ফুল লাগানো, লাল সাদা শাড়ি পরে বাঙালিয়ানা সাজে বিজয়া দশমীর জন্য আমি কীভাবে সাজুগুজু করেছিলাম, সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। দেখতে দেখতে আমাদের দুর্গাপূজা শেষও হয়ে গিয়েছে। আর দুর্গাপূজা শেষের সাথে সাথে আমার ব্লগগুলোও কিন্তু আস্তে আস্তে শেষই হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদের সাথে আমি আমার বিজয়া দশমীর সাজগোজের ভিডিওটি শেয়ার করব। দশমী হচ্ছে আমাদের দুর্গাপূজার শেষ দিন, সেদিন মায়ের বিসর্জন দেওয়া হবে। আর সেই উপলক্ষে বাঙালিয়ানা সাজ না সাজলে তো হবেই না। বিজয়া দশমী মানে লাল সাদা শাড়ি। আর এটা হচ্ছে আমার দুর্গাপূজার দ্বিতীয় শাড়ি। বিজয়া দশমী উপলক্ষে এই লাল সাদা শাড়িটা এবার কিনেছিলাম আমি। লাল সাদা শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, লেসের কাজ করা, তার সাথে ডিজাইনটাও অনেক বেশি ভালো লেগেছিল। এই শাড়িটা সুন্দর করে বাঙালি স্টাইলে পরে নিয়ে কোমর বিছা পরে নিয়েছিলাম আর মেকআপ করাটা শুরু করে দিয়েছিলাম। বিজয়া দশমীতে মায়ের বিসর্জনের সময় ছিল দুপুরবেলা 3টার সময়। দুপুর 3টায় ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দির থেকে বিসর্জনে নেওয়া হয়। আর প্রতি বছরই আমি আমার হাজবেন্ড দুর্গাবাড়ি মন্দির বিসর্জনে গিয়ে থাকি। সেখানেই কিন্তু ময়মনসিংহের সবচেয়ে বেশি মজা হয়ে থাকে। সুন্দর করে স্নান টান করে নিয়ে এরপর রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ বিসর্জনে যাওয়ার আগে মাকে মিষ্টিমুখ করাতে হবে আর মাকে সিঁদুর ছোঁয়াতে হবে। সেই জন্য সবার আগে সেখানে সিঁদুর ছুঁয়ে মাকে মিষ্টিমুখ করানোর পরেই যাব বিসর্জনে যাত্রার জন্যে। মেকআপের আর বেসিক কি, সবার আগে ময়শ্চারাইজার ইউজ করে তার সাথে প্রাইমার, এরপর foundation, face powder, loose powder, তার সাথে চোখে একটু আইশ্যাডো ইউজ করেছিলাম। সেই দিন আমি একদম ম্যাট আইশ্যাডোটাই ইউজ করেছিলাম, কোনো গ্লিটারি আইশ্যাডো ইউজ করিনি। আর চোখে আইলাইনার টেনে নিলাম, তার সাথে মাস্কারা। চোখগুলো সেদিন একদম টানা টানাভাবে এঁকেছিলাম। টানা টানা চোখ আঁকলে শাড়ির সাথে কেন জানি বেশি ভালো লাগে। বাঙালিয়ানা সাজে যদি চোখগুলো টানা টানা হয় তাহলে আরও বেশি সুন্দর দেখা যায়। চোখে আইলাইনার মাস্কারা ইউজ করার পরে ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে নিয়েছিলাম। এই লিপস্টিকটা দেখলাম এই শাড়ির সাথে বেশ ভালো লাগছিল, তাই এটাই দিয়েছিলাম আমি। আমরা বাঙালি মেয়েরা শাড়ি পরবো আর টিপ পরবো না, তা তো হতেই পারে না। আর লাল শাড়ির সাথে তো লাল টিপ লাগবেই, তাই কপালে লাল শাড়ির সাথে একটা লাল টিপ পরে নিলাম। গলায় কোন গয়নাটা পরবো ভাবতে ভাবতে ভাবলাম এই গয়নাটাই পরে নেওয়া যাক। তো সেদিন এই সীতাটা পরে নিয়েছিলাম। এটা একটা ইমিটেশনের সীতা ছিল। এই সীতাটার সাথে সেট করা কানের ছিল এগুলো, তাই এগুলো পরে নিয়েছিলাম আমি। আমাদের মেয়েদের তো শাড়ির সাথে গয়না, টিপ, চুড়ি এগুলো যদি ম্যাচিংই না হয় তাহলে তো একদমই চলে না। হাতে কাচের চুড়ি পরে নিয়েছিলাম আর কাচের চুড়ির মাঝখানে আমি একটা করে গোল্ডেন কালারের বালা দিয়ে নিয়েছিলাম। তো এভাবেই ডিজাইন করে আমি এই চুড়িগুলো দুই হাত ভর্তি করে পরে নিয়েছিলাম। চুড়ি না পরলে কিন্তু আমার একদমই ভালো লাগে না, শাড়ির সাথে চুড়ি পরলে অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু একদম টুকটুকে লাল শাড়ি পরেছিলাম, তাই হাতে রেশমি চুড়িগুলো টুকটুকে লাল ছিল। চুলগুলো আঁচড়িয়ে নিয়েছিলাম আর ভাবছিলাম কীভাবে হেয়ারস্টাইল করা যাক। তো হেয়ারস্টাইল করার জন্য এই চুলের গাজরাগুলো নিয়ে এসেছিলাম আর গাজরাটা আমি ভালোভাবে চুলের পিছন দিয়ে লাগিয়ে নিয়েছিলাম।
একবার ভেবে নিয়েছিলাম খোপা করব, তো হঠাৎ করে মনে হলো খোপা তো এর আগে একবার করাই হয়েছে, চুলগুলো আমার যেহেতু লম্বা, ছাড়া রাখলেই বেশি ভালো লাগবে, তাই চুলগুলো ছাড়া রেখে চুলে ফুল লাগিয়ে নিয়েছিলাম। বডিতে অল্প পরিমাণে বডি স্প্রে দিয়ে নিলাম। তার সাথে আমার সেদিনের বিজয়া দশমীর সাজগোজ একদম কমপ্লিট। লাল টুকটুকে শাড়ি, তার সাথে গয়না, হাত ভর্তি রেশমি চুড়ি, তার সাথে চুলে লাগিয়েছিলাম ফুল। চুলগুলো একদম ছাড়া রেখে ফুলগুলো লাগিয়ে নিয়েছিলাম। একদম বাঙালি সাজে সাজুগুজু করেছিলাম। আমার কিন্তু বাঙালি সাজে সাজুগুজু করতে অনেক ভালো লাগে। একদম বাঙালি স্টাইলে সাজুগুজু করেছিলাম। আমাদের বিজয়া দশমী মানেই তো বাঙালি স্টাইলে সাজুগুজু করা। আর বিজয়া দশমী কপাল ভর্তি বিবাহিত মেয়েরা সিঁদুর না দিলে তো একদমই চলবে না, তাই একটু বেশি করে কপালে সিঁদুর লাগিয়ে নিচ্ছিলাম। বিজয়া দশমীতে মাকে বরণ করা, সিঁদুর ছোঁয়াতে যাওয়ার জন্য আমি একদম রেডি। লাল সাদা শাড়ি পরে বাঙালিয়ানা স্টাইলে শাড়ি পরেছিলাম, তার সাথে কোমরে বিছা, হাত ভর্তি চুড়ি, গলায় গয়না, কানে দুল, মাথায় ফুল, কপাল ভর্তি করে সিঁদুর দেওয়া। বাঙালি স্টাইলে আমার বিজয়া দশমীর সাজগোজটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আমার সাজগোজের ভিডিওটার সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। আর পরবর্তী ব্লগে বিজয়া দশমী কী কী মজা করেছিলাম সেটা শেয়ার করব। Thanks for watching, bye.